গতকাল আমরা কারমাইকেলের সাধারণ শিক্ষার্থীবৃন্দ, সকল ছাত্র সংগঠন মিলে কারমাইকেল একটি শতবর্ষী কলেজ, সেই কলেজের কোনো বিগত সময়ে কোনো উন্নয়ন হয়নি, ফ্যাসিস্ট হাসিনা পালানোর পরেও কোনো উন্নয়ন হয়নি। তো আমরা কারমাইকেল কলেজ বরাবরই বঞ্চিত। একটি শতবর্ষী কলেজ হিসেবে এখানে পর্যাপ্ত ক্লাসরুম নেই, শিক্ষার্থীদের জন্য হল রুম নেই এবং এই কলেজে কোনো বাজেট, পর্যাপ্ত বাজেট আসে না, যার ফলশ্রুতিতে সাধারণ শিক্ষার্থীরা সবাই ক্ষিপ্ত। এবং আজকে বাধ্য হয়ে গতকাল আমরা রেলপথ অবরোধ করেছিলাম। প্রিন্সিপাল স্যার আমাদেরকে আশ্বাস দিয়েছিল যে তিনি চব্বিশ ঘন্টার মধ্যে আমাদেরকে সমাধান দিবেন, কিন্তু চব্বিশ ঘন্টা অতিক্রম হওয়ার পরেও আমরা কোনো সমাধান পাইনি, যার ফলশ্রুতিতে আজকে কমপ্লিট শাটডাউন কর্মসূচি চলতেছে কারমাইকেল কলেজে। এবং আমরা কারমাইকেল কলেজ ছাত্র দলের পক্ষ থেকে সাধারণ শিক্ষার্থীদের সাথে আছি এবং সাধারণ শিক্ষার্থীদের যে সকল যৌক্তিক দাবি, সকল দাবির পক্ষেই আমরা আছি এবং আজকে আমরা অবস্থান করতেছি।
কতদিন আন্দোলন চলবে? কতদিন চলতে পারে?
যতক্ষণ পর্যন্ত না কারমাইকেলের দাবি, সাধারণ শিক্ষার্থীদের দাবি শিক্ষা উপদেষ্টা এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভিসি এসে মেনে নিবে, ততক্ষণ পর্যন্ত এই কর্মসূচি চলতে থাকবে এবং আমরা সাধারণ শিক্ষার্থীদের সাথেই আছি ইনশাআল্লাহ।
দর্শক, আমরা সাধারণ কয়েকজন শিক্ষার্থীর সাথে কথা বললাম, তারা কিন্তু বললেন যে তাদের যে এই যৌক্তিক।